ভীষণ গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার রেসিপি নিয়ে চলে আসলাম আজ। ভিন্ন স্বাদের এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে একটা পাত্রে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। প্রথমে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। আমার চিনিটা প্রায় ক্যারামেল হতে শুরু করেছে। এবার খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার ক্যারামেলে খুব সুন্দর কালার চলে আসলেই এখানে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি লিকুইড গরুর দুধ এক লিটার জাল করে খুব ভালোভাবে হাফ লিটার করে নিয়েছি। আর অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিয়ে তারপর দিতে হবে। এ পর্যায়ে ক্যারামেলটা একটু দলা পেকে যেতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই ক্যারামেলটা খুব ভালোভাবে গলে যাবে দুধের সাথে। ক্যারামেলটা খুব ভালোভাবে মিশিয়ে গেলেই এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনি ব্যবহার করেছি। এখানে চিনিটা আপনারা কম বেশি স্বাদ মতো কম বা বেশি করে নিতে পারেন। আমার এখানে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করব এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ডেজার্টটার স্বাদ আরও বাড়িয়ে দেবে এই গুঁড়া দুধ। এ পর্যায়ে গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা বাটিতে সামান্য পানি নিয়ে এখানে মিশিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। এটি যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। আর এই আগার আগার পাউডারটি প্রথমেই পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপর দুধের সাথে অ্যাড করতে হবে, নইলে দলা পেকে যেতে পারে। আমার আগার আগার পাউডারটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি দুধের সাথে অ্যাড করে দেব। এ পর্যায়ে দুধটাকে অবশ্যই খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি জাল করা যাবে না, চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। পাঁচ মিনিটের ভিতর যখন মিশ্রণটি একটু ঘন হয়ে আসবে, এ পর্যায়ে চুলার জালটা আমি অফ করে দিয়েছি। এ পর্যায়ে মিশ্রণটি একদমই ঠান্ডা হতে দেওয়া যাবে না। গরম অবস্থায় এটিকে আমি একটা পুডিং বক্সে ঢেলে নিলাম। এবার এটিকে আমি ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেব। তিন থেকে চার ঘন্টা পর আমি বক্সটিকে বের করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব আমি কিছু বাদাম কুচি। এখানে আমি কিছু বাদাম কুচি ব্যবহার করেছি। বাদামটা অবশ্যই ভেজে নিতে হবে। আর অবশ্যই এই বাদাম কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এটা কিন্তু আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে। এবার এটাকে বার করার জন্য প্রথমে আমি মোল্ডের চারপাশে ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে বের হয়ে আসে। এবার এটাকে একটা প্লেটের সাহায্যে আমি প্রথমে বার করে নেব। এটি অবশ্যই একটু আলতোভাবে করতে হবে, নইলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার পুডিংটা খুব ভালোভাবে বার হয়ে গেছে। এবার আমি আরেকটা প্লেট দিয়ে এটা সার্ভ করে নিচ্ছি। এটা অনেকটা পুডিংয়ের মতো, কিন্তু আসলে পুডিংয়ের মতো টেস্ট না, একটু ভিন্ন স্বাদের। তো অবশ্যই এটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।